একটা সাধারণ দুপুর, হঠাৎ বুক ধড়ফড় করছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, মাথা ঘুরছে, মনে হচ্ছে এখনই হার্ট অ্যাটাক হচ্ছে। আপনি তাড়াতাড়ি হাসপাতালে দৌড়ালেন, কিন্তু ডাক্তার বললেন যে হার্ট একদম ঠিক আছে। তাহলে সমস্যা কোথায়? এটাই হতে পারে প্যানিক অ্যাটাক। আর যদি এমন আক্রমণ বারবার ঘটে, সেটি প্যানিক ডিসঅর্ডার। প্যানিক ডিসঅর্ডারে মানুষ হঠাৎ তীব্র ভয়, মাথা ঘোরা, বুক ধড়ফড়, শ্বাসকষ্ট, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, এমন সব শারীরিক প্রতিক্রিয়া অনুভব করেন। সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো, এই মুহূর্তে মনে হয় আমি হয়তো মারা যাচ্ছি। গবেষণায় দেখা গেছে প্রতি 100 জন মানুষের মধ্যে প্রায় 2 জন জীবনের কোনো না কোনো সময় প্যানিক ডিসঅর্ডারে আক্রান্ত হন এবং অনেক সময় এটি অ্যাংজাইটি বা ডিপ্রেশনের সাথে জড়িয়ে থাকে। ভালো খবর হলো এটি চিকিৎসাযোগ্য। সাইকোথেরাপি যেমন cognitive behaviour therapy, relaxation training এবং প্রয়োজনে ঔষধের সহায়তা খুব কার্যকরভাবে কাজ করে। সবচেয়ে জরুরি বিষয় হলো ভয় নয়, বোঝার চেষ্টা করতে হবে, কারণ এটি কোনো দুর্বলতা নয়, বরং এটি একটি মানসিক স্বাস্থ্য সমস্যা যা অধিকাংশ ক্ষেত্রেই সুচিকিৎসা এবং সহায়তায় পুরোপুরি নিয়ন্ত্রণে আনা যায়। তাই যদি এমন লক্ষণ আপনি বা আপনার পরিচিত কারো মধ্যে দেখেন, চুপ করে সহ্য করবেন না। একজন মনোরোগ বিশেষজ্ঞ বা একজন মনোবিজ্ঞানীর সাথে কথা বলুন। আমি মোহাম্মদ Hasan Al Farabi Himel, একজন কনসালটেন্ট প্রফেশনাল সাইকোলজিস্ট। দেখা হবে অন্য কোনো মানসিক স্বাস্থ্য সচেতনতার বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সচেতন থাকুন, মনের যত্ন নিন।